৫৯ বছর বয়স, ক্যারিয়ারে তিন দশকের রাজত্ব, কোটি ভক্তের হৃদয়ে জায়গা আর হাজার কোটি টাকার মালিক। অথচ স্ত্রী সন্তান নেই তার, লেগে আছে অবিবাহিত ট্যাগ। বলছি বলিউড ভাইজান সালমান খানের কথা। বয়সে তার সমবয়সীরা স্ত্রী সন্তান নিয়ে ব্যস্ত, কেউ কেউ নাতি নাতনির মুখ দেখছেন, অথচ ভাইজান এখনো একা। কিন্তু কেন? কেউ বলেন ব্যর্থ প্রেম, কেউ বলেন দুই ভাইয়ের বৈবাহিক বিপর্যয় তার মনে ঢুকিয়েছে ভয়। কেউ আবার মনে করে নিজের প্রাক্তন প্রেমিকা ঐশ্বরিয়াকে আজও ভুলতে পারেননি তিনি। কিন্তু সত্যিই কি তাই? কেন এখনো বিয়ে করেননি সালমান? ভয় পিছুটান নাকি লুকিয়ে আছে অন্য কোনো সত্যতা? এ ব্যাপারে নিজেই মুখ খুলেছেন বজরঙ্গী ভাইজান খ্যাত এই সুপারস্টার। কি বলছেন তিনি, কেন আজও অবিবাহিত, জানাবো বিশেষ এই আয়োজনে। কবে বিয়ে করবেন সালমান খান, এমন প্রশ্ন সবার মনে হয়তো জমা হয়েছে কখনো কখনো। ভারতের অন্যতম বড় তারকা সালমান খান, তার নামটাই যথেষ্ট কোটি কোটি মানুষের মধ্যে উন্মাদনা সৃষ্টি করতে। তবে বয়স প্রায় ৬০-এর কোটায় হলেও আজও তিনি অবিবাহিত। হাজার হাজার কোটি টাকার সম্পত্তি, অথচ নেই স্ত্রী সন্তান। শাহরুখ, আমির সহ সমসাময়িক সব তারকাদের যেখানে পরিবার এবং ছেলে মেয়ে আছে, সালমান খান সেখানে ব্যতিক্রম। তিনি বলিউডের সবচেয়ে এলিজেবল ব্যাচেলার। প্রশ্ন হলো, ভাইজান আজও সিঙ্গেল কেন? সালমান খান নিজেই এই প্রশ্নের উত্তর দিয়েছিলেন ২০১৮ সালে। সেবার গ্লোবাল সামিটের মঞ্চে বিয়ের প্রসঙ্গ উঠতেই ভাইজান হেসে বলেন, আমার বাবার বিয়েতে খরচ হয়েছিল মাত্র ১৮০ টাকা, আর এখনকার বিয়েতে কোটি কোটি টাকা লাগে। এত টাকা খরচ করার সামর্থ্য নেই বলে বিয়ে করিনি। এমন রসিকতায় মঞ্চ জুড়ে হাসির রোল ওঠে। তিনি আরো বলেন, আমি তো সুরজ বরজাতিয়াকে বারবার বলেছি সিনেমায় বিয়েকে এত বড় করোনা দেখাতে। ম্যানে পেয়ার কিয়া আর হাম সাথ সাথ হ্যায়, এরপর থেকেই মানুষকে বিয়ের উৎসব ভেবে নেয়। যদিও সালমানের সব উত্তর ছিল সেফ রসিকতা। যে হাজার হাজার কোটি টাকার মালিক, সে টাকার জন্য বিয়ে করতে পারছে না, এটা হাস্যকর ছাড়া কিছুই না। মূলত আসল উত্তর অজানা, তবে অনেকের চোখে এর উত্তর লুকিয়ে আছে সালমানের প্রেম জীবনে। ঐশ্বরিয়া রায়ের সঙ্গে তার সম্পর্ক, তারপর ভাঙন, এটা বলিউডের অন্যতম চর্চিত প্রেম কাহিনী। এরপর এসেছে ক্যাটরিনা কাইফ, জারিন খান, স্নেহা উল্লাল থেকে শুরু করে লুলিয়া ভান্তুর তালিকা কম দীর্ঘ নয়, কিন্তু কোন সম্পর্কে শেষ পর্যন্ত স্থায়ী হয়নি। কেউ বলেন ঐশ্বরিয়াকে ভুলতে না পেরে বিয়ের সিদ্ধান্ত থেকে সরে দাঁড়িয়েছেন সালমান। আবার অন্য একটি যুক্তি উঠে আসে তার পরিবার থেকে। দুই ভাই আরবাজ খান এবং সোহেল খানের দাম্পত্য জীবন সফল হয়নি। আরবাজ মালাইকা থেকে আলাদা হয়েছেন, সোহেলও স্ত্রী সীমা থেকে আলাদা থাকেন। এই দুই ব্যর্থতা সালমানকে বিয়ের পথে অনিচ্ছুক করেছে বলেই মত অনেকের। তবে এসব কথার বাইরে সালমান যে এখনো সম্পর্কের রাস্তায় একেবারে একা নেই, সেটাও আলোচনায় উঠে আসে। রোমানিয়ান অভিনেত্রী এবং টিভি সঞ্চালিকা ইউলিয়া ভান্তুরের সঙ্গে তার ঘনিষ্ঠতা বহুবার সংবাদ মাধ্যমে এসেছে। দুজনকে একসঙ্গে দেখা গেছে পারিবারিক অনুষ্ঠানেও। তবে এই সম্পর্ক কতটা গভীর কিংবা তা আদৌ বিয়েতে গড়াবে কিনা, সে প্রশ্ন এখনো অধরা। আসলে সালমান খানের জীবন মানে রহস্য, সিনেমার মতোই টুইস্ট। একা হলেও তিনি পরিপূর্ণ ভক্তদের ভালোবাসায়, সিনেমার উন্মাদনায় এবং নিজের ভাইজান হয়ে ওঠার যাত্রায়। তবুও প্রশ্ন থেকে যায়, এই একাকিত্ব কি স্বাধীনতা নাকি একান্তই এক বিষণ্ণতা? উত্তর খুঁজে বেড়ায় আজও কোটি কোটি ভক্তদের হৃদয়ে। হতে পারে হয়তো একদিন হঠাৎ করে তিনি বিয়ে করে সবাইকে চমকে দেবেন, আবার হয়তো আজীবন ব্যাচেলার থেকে ভাইজানই হয়ে থাকবেন কোটি ভক্তদের হৃদয়ে।